নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনি অ্যান্ড্রয়েড ফোন চালান? আপনার হযরত আল্লাহর যুক্তি অনুযায়ী তো অ্যান্ড্রয়েড ফোন পকেটে থাকলে তার নামাজই হবে না, আপনি অ্যান্ড্রয়েড চালান কিভাবে? তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনার তো ইস্তেদাদ ভালোই।
জি।
তা আমাদের মাদ্রাসার রুলস হইতেছে আপনার ডিউটি শুরু হবে সকাল 7টা থেকে।
জি।
আপনি ফজরের পর বিশ্রাম টিশ্রাম করবেন, আপনার ব্যক্তিগত আমল করবেন।
মাশাআল্লাহ, জি।
হ্যাঁ, তারপরে 7টা থেকে দর্স শুরু, 7টা থেকে আপনার একদম 12:30 পর্যন্ত।
আচ্ছা।
12:30টার সময় গোসল, তারপরে নামাজ, সবকিছু আবার 2টা থেকে শুরু করবে।
শুরু হবে, জি।
2টা থেকে আসর পর্যন্ত এটা। আর আপনার যেখানে রুম দেওয়া হবে সেখানে আপনার নিগরানি থাকবে। ওই ফ্লোরটার বাচ্চাদের আপনি একটু দেখে শুনে রাখবেন, ওরা যেন দুষ্টুমি না করে বা কে কোথায় গেল একটু হাজিরা নেবেন, এইভাবে।
জি।
আর আমাদের আর একটা বিষয় হলো, আমরা কিন্তু প্রতি সপ্তাহে বৃহস্পতিবার 24 ঘন্টার জন্য ছাত্রদেরকে একটু তাবলিগে পাঠাই, যাতে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রাস্তায় সময় দেওয়া হয়।
হ্যাঁ, সময় দিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হুজুর, এই যে ছাত্ররা তাবলিগে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, দ্বীনের খেদমত করতেছে, এটা কি মূলধারার তাবলিগটা তো?
মূলধারা মানে বুঝলাম না।
আগে হুজুর, এটা এই যে মূলধারা বলতে মানে যিনি বিশ্ব আমির হযরত আলা, ওনার গ্রুপের তো তাবলিগ এটা না হুজুর?
ও, আপনি কি ওই গ্রুপের লোক?
আমি তো হুজুর হযরত আলাকে অনুসরণ করছি, এবং বিশ্ব আমির যিনি, উনি তো আমাদেরকে তাবলিগের পথে এনেছেন, হাজার হাজার লক্ষ কোটি মানুষকে বেদ্বীন থেকে ইসলামের পথে এনেছেন। হ্যাঁ, এমনি করে ইসলামের প্রচারটাকে সুন্দর মতো সারা বিশ্বে প্রচার করে দিয়েছেন। এই জন্য তো আমরা ওনাকে বিশ্ব আমির মানি এবং ওনার মূলধারার উপরেই তাবলিগটা পরিচালিত হচ্ছে হযরত।
আচ্ছা, তাইলে তো আপনার মতো লোক আমি খুঁজতে আসছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমার জন্য সুবিধা হইলো, আমার প্রতিষ্ঠান চালানোর জন্য।
মাশাআল্লাহ।
অনেক সাশ্রয়ী হবে আমার পক্ষে।
আচ্ছা, আচ্ছা। হুজুর, আমি কবে থেকে আসবো?
আপনি 1 তারিখ থেকে জয়েন করেন।
মাশাআল্লাহ।
এবং আপনার সব দায়িত্ব আপনি বুঝে নেবেন আমাদের দারুল ইকামা সাহেবের কাছ থেকে।
জি, জি।
আপনার ডিউটি শুরু, আর কোনো আলোচনার দরকার নেই তাইলে।
না হুজুর, একটা কথা বাকি রয়েছে তো হুজুর।
আবার কি কথা?
হুজুর, মানে আমার
সবকিছু তো আমি বলে দিলাম, আপনার ডিউটি কখন, কি করতে হবে, ব্যাস, এতটুকুই।
জি হুজুর, বুঝতে পেরেছি হুজুর, আমি সঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আমি দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ হুজুর। যেহেতু দ্বীনের সাথী, তাবলিগের সাথী, সেই হিসেবে আমি কাজ করতে পারবো হুজুর। হুজুর, আমার এই মাসে পারবো হুজুর। হুজুর, আমার এই মাসিক যেই আমার জন্য যে একটা হাদিয়া নির্ধারণ করা হবে, এটা একটু কত দিবেন আপনি?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনি কি বলেন এটা? আপনি দ্বীনের কাজ করে এসে হাদিয়া গ্রহণ করবেন, বেতনভুক্ত হইতে চান আপনি? আপনাদের হযরত আল্লাহর কাছে তো এটা হারাম, মানুষের পরে বেতন নিয়ে হারাম, জানেন না? আপনি যদি মূলধারার অনুসারী হয়ে থাকেন, আপনার তথাকথিত মূলধারা, আপনার বেতন নিয়ে হারাম, আপনি ফিরি ফিরি দ্বীনের খেদমত করবেন, আমার জন্য ভালো হইল, আপনার বেতন নিয়ে আমার কোনো টেনশন করতে হইবে না।
ধরায় না খাইলাম। আচ্ছা হুজুর, আমাকে এই মাদ্রাসার খেদমতের পাশাপাশি বাইরে প্রাইভেটের ব্যবস্থা যদি
আস্তাগফিরুল্লাহ, আপনি ছাত্রদের হক নষ্ট করে প্রাইভেট পড়াবেন, আরো না যায়, সবই হারাম, হারামের ভিতর যাওয়া যাবে না তো।
হুজুর আমি তো এমনি এমনি ভিডিও টিডিও বানাই হুজুর, আমাকে যদি একটু সুযোগ দিতেন তাহলে আমি ভিডিও করে কিছু ইনকাম করে নিতাম আমার পরিবার।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি অ্যান্ড্রয়েড ফোন চালান, আপনার হযরত আল্লাহর যুক্তি অনুযায়ী তো অ্যান্ড্রয়েড ফোন পকেটে থাকলে তার নামাজই হবে না। আপনি অ্যান্ড্রয়েড চালান কিভাবে? আপনি অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারবেন না, আপনি বেতন লইতে পারবেন না, আপনি দিনের রাস্তায় না খাই মরে যাবেন, পেটে পাথর বাঁধবেন, তারপর কোনো বেতন লইতে পারবেন না, খালি পড়াবেন, ফাও ফাও পড়াবেন, এছাড়া আপনার কোনো ই নাই। আপনি এক তারিখ থেকে জয়েন করেন।
হুজুর হুজুর আমি আমার হালকা হলেও বেতন কিছু দিয়ে হুজুর, আমি মূলধারা রুলধারা কিছু না হুজুর, আমার খেদমত করে সংসার চালাইতে হবে হুজুর। আমি আসলে ওই বুঝতে পারছি হুজুর, না হুজুর
বসেন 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 তো। ওলামায়ে কেরাম যেটা সিদ্ধান্ত নেয় ভাবিয়ে চিনতেই লয়।
জি বুঝতে পারছি
ওলামায়ে কেরাম মানুষের পরিবারের কথাও চিন্তা করে, দুনিয়ার কথাও চিন্তা করে, আখিরাতের কথাও চিন্তা করে, তারপরে ওলামায়ে কেরাম এক একটা শরীয়তের বিধিবিধান সম্পর্কে ফয়সালা দেয়।
হুজুর, আমার আর ডাউট নাই হুজুর, আমি বুঝতে পারছি হুজুর।
ওলামায়ে কেরাম একটা মানুষের সার্বিক বিষয় চিন্তা করে তারপরে শরীয়তের একটা ফয়সালা দেয়।
জি হুজুর,
আপনার ওই আমির সাহেবের মতো খালি নিজের মন গড়া ফতোয়া দেয় না তারা, বুঝলেন?
জি হুজুর বুঝতে পারছি হুজুর। হুজুর আমি
এখন যদি আপনার বেতন না দেই, আপনার যোগাযোগ করার জন্য ফোন না দেই, আপনি তো একেবারে এই যুগ এই জামানা হিসেবে আপনি তো স্টক করে মারা যাবেন এক মাস পরে।
জি হুজুর আমার পরিবার চালাইতে হবে হুজুর, এই জন্য আমার হুজুর ঠিক আছে হুজুর বুঝতে পারছি হুজুর।
এইসব বসতে হইবে। ইসলাম কোনো কঠিন ধর্ম না।
জি
ইসলাম মানুষের ঘাড়ের উপর পাড়া দিয়ে চাপাই ধরে নিয়ম করে দেয় এমন কোনো ধর্ম ইসলাম না। ইসলাম হলো সহনশীলতার ধর্ম।
জি হুজুর,
আর এই জিনিসটা বোঝে ওলামায়ে কেরাম।
জি
ওই কয়দিন একটু দূরে দূরে ঠেত করে আমির হয়ে গেলে যে বিশাল বড় আল্লামা হয়ে গেছে, ও অত সস্তা না আল্লামা হওয়া, বুঝলেন না?
জি হুজুর বুঝতে পারছি হুজুর।
ঠিক আছে,
ঠিক আছে হুজুর, তাহলে আমি 1 তারিখ থেকে আসি হুজুর, আপনি আমার যা দেওয়ার দেবেন ইনশাল্লাহ হুজুর। আমি এত ওই এত কিছু আমি বুঝি না হুজুর, আমি বুঝতে পারছি।
ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসায় বড় বড় আলেম আছে, তাদের কাছে পরামর্শ করবেন, তারা যেটা বলবে সেটা।
জি হুজুর, জি হুজুর ইনশাল্লাহ,
ওই কোন ডাক্তার ইঞ্জিনিয়ার কি ফতোয়া দিল ওইসব শোনা যাবে না, ঠিক আছে?
জি হুজুর ইনশাল্লাহ হুজুর, ইনশাল্লাহ হুজুর।
আচ্ছা
ঠিক আছে হুজুর, আমারে দোয়া করবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।